সুন্দর একটা খাট আছে, হাতিলের মডেল, 7 ফিট খাট।
6000 টাকায় কাট দিচ্ছেন ভাই, দিচ্ছেন তো ভাই, সবাই নিতে পারবে।
অবশ্যই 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 দিছি ভাই, অবশ্যই সব সব এখানে যা আছে সব
অফার প্রাইস, আপনি যখন আসবেন আরো দাম কমে যাবে। ঠিক আছে, মানে গুণ পোকা ধরবে না তো ভাই, 20 বছর গ্যারান্টি থাকবে।
অবশ্যই অবশ্যই। কিচ্ছু তো আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব, আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব আমরা। সম্পূর্ণ এমডিএফ দেবো আপনার।
ওকে, এমডিএফ, ওকে, ইউনিক ডিজাইন, সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, নকশাগুলো মূলত সম্পূর্ণ এই দেখেন
আপনার খুবই সুন্দর ডিজাইন দেখেন এখানে, অনেক সুন্দর নিখুঁত নকশা। যে এগুলো আছে এটাও 5 ফিট 7 ফিট খাট, এখানে 3D করা দেখেন আপনি। দেখেন অনেকে বিস্কুট মডেল বলে, যে যেভাবে বলে, এটা ফিনিশিং গুলো দেখেন ভাই, পজিশিং উড দেওয়া, মালয়েশিয়ান পজিশ দেওয়া, ডিজাইন গুলো রজনীগন্ধা খুব সুন্দর।
3D করা আছে, ধাবা মডেল। হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং উড করা। আচ্ছা, ওকে,
এগুলো বাংলাদেশের ক্রাশ ময়ূর ডাইনিং।
ময়ূর ডাইনিং, 3 পাটের আলমিরা, জামদানি মডেল।
এটা দেখেন 3 পাটে আলমারি, এটা কিন্তু আপনার 3D করা, বাংলাদেশের ক্রাশ।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা আছে কানাডিয়ান, ওটা 2 পাটের।
এটা ফিনিশিং কত সুন্দর ফিনিশিং দেখুন, মাশাআল্লাহ সুন্দর দেখুন।
এই ডিজাইনটা দেখেন একটু, খুব সুন্দর সিম্পলের ভিতরে।
এটা কিন্তু গ্লাস করা আছে, হ্যাঁ,
এটা গ্লাস করা, বিটের গ্লাস করা, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় সুরেক,
এটা ঢোকর ভিতরে এটা হচ্ছে 4 ফিট বাই 3.5 ফিট। ভিতরে একটু ফিনিশিংটা দেখেন একটু জাস্ট।
মানে কতগুলো শু রাখতেছেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে একটা ফার্নিচার শপে আছি এই মুহূর্তে আমি। তো আপনাদেরকে কিছু ফার্নিচার দেখাবো যেগুলো আপনাদের জন্য প্রয়োজনীয়। তো বাজেট ফ্রেন্ডলিতে ফার্নিচার কিনবেন তার জন্য স্পেশাল ভিডিওটি আছে। হচ্ছে Abdullah ফার্নিচারে। আমার সঙ্গে কিন্তু সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে চলে যাচ্ছে আমাদের প্রথম শোরুমে উত্তরাতে। খুব
উত্তরাতে, এটা কিন্তু উত্তরাতে দেখতে পাচ্ছেন যে মেন রোডটা রয়েছে, দিয়াবাড়ি হাউস ব্রিজে দিয়াবাড়ি যে রুটটা যায়, এই রোডে একদম ফার্নিচার মার্কেটে।
জি জি জি
আপনার শপের নাম Abdullah furniture.
Abdullah furniture.
ঠিক আছে, এখানে কিন্তু আসলে এখানে অনেক ফার্নিচার পাবেন। আপনার প্রয়োজনীয় ফার্নিচার, ডাইনিং টেবিল শুরু করে কাঠ থেকে শুরু করে ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, আলমিরা সব পাওয়া যাবে একটা শপে। ঠিক আছে, এগুলো প্রাইস জানবো, দিতে যাওয়ার চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই
তো ভাই আজকের ভিডিওতে আমাদের শুরুতে কম দামে কত টাকায় কাঠ পাওয়া যাবে?
একেবারে 6000 টাকা আজকে বেড দিয়ে দেবো। 6000 টাকা মালয়েশিয়ান নোট, খুবই সুন্দর একটা বেড দিয়ে দেবো, ঘুণ পোকা ধরবে না 20 বছরের ভিতরে।
6000 টাকায় বেড। ঠিক আছে, আমরা দেখবো প্রথমে একটা ডাইনিং টেবিল শুরু করি ভাই। ডাইনিং টেবিল দেখবো আমরা।
অবশ্যই ভাই দেখেন সুন্দর হাটার মডেল ডাইনিং টেবিল, এটা পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া দেখেন আপনি, এখানে গ্রুপ করে আছে আপনার, এগুলো দেখেন আপনি সম্পূর্ণ এমডিএফ দেওয়া আপনার, আর পায়াগুলো আপনি কাঠের পায়া দেওয়া আপনার।
ওকে, মেহগুনি গানের পায়। ওকে, এমডিএফ, ওকে
এটার প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা।
ওকে, সাইড সিটে একটা ডাইনিং টেবিল 13,000 টাকা পাবেন।
ডাইনিং টেবিল মাত্র 13,000 টাকা, 10 mm glass, temper glass দেওয়া আপনার, ভাঙবে না, ওয়াটারপ্রুফ কিচ্ছু হবে না আপনার।
ওকে, এগুলো তো ভাঙবে না ভাই। ঠিক আছে, চমকে কিন্তু দেখতে খুব সুন্দর ডিজাইন করা আছে, এটা মাত্র 13,000 টাকা।
ঠিক আছে,
এই পাশে তো কাঠ আছে, কাঠ দেখা দেন ভাই।
অবশ্যই আছে দেখে দেন। এখানে দেখেন সুন্দর একটা খাট আছে হাতিলের মডেল, আপনার মালয়েশিয়ান পজিশিং উডের ভিতরে 6 ফিট 7 ফিট খাট, মাত্র 9500 টাকা।
ওকে, হাতিলের মডেল, আচ্ছা, মাত্র 9500 টাকা। আর কি আছে ভাই দেখান।
এই দেখেন এই যে একটা আছে, এটা আপনি কাঠ কালারের ভিতরে খুবই সুন্দর দেখেন আপনি।
আচ্ছা, কাঠ কালার ভিতরে। ওকে, এটা কি 9500 টাকা সব?
এই যে একটা ডিজাইন আছে আপনার, সব সব এখানে যা আছে সব একই প্রাইস।
কয় ফিট কাঠ এগুলো?
এটা 6 ফিট 7 ফিট আপনার।
6 ফিট 7 ফিট কাঠ, কিং সাইজ কাঠ।
আজকে শুধু প্রবাসীদের জন্য, যারা আমার দেশের ভাই আছে, রফিক ভাইয়ের ভিডিওতে যে নাম বলবে তাদের জন্য আরো কিছু ছাড় দিয়ে দিব, ব্যবসায়িক ভাইদের জন্য আরো ছাড় দিয়ে দিব, পাইকারি নিলে আরো দাম কম দিব।
আরো ছাড় দিবেন, মানে পাইকারি নিলে আরো দাম কম, মানে পাইকারির জন্য দাম কিন্তু একেবারে কম দামে পাবেন। আর যারা খুচরা নেবেন অবশ্যই তাদের জন্য মোটামুটি দাম বেশি থাকবে, যে দামটা বলতেছি তার চেয়ে কিছু ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিব, অবশ্যই
আচ্ছা, এগুলো 6 ফিট 7 ফিট কাঠ মাত্র 9500 টাকায় অফার প্রাইস।
অবশ্যই অবশ্যই
আপনি যখন আসবেন আরো দাম কমে যাবে। ঠিক আছে, এগুলো মানে হাইসা গুড়া বিছনা কি দেখবে এগুলোর
অবশ্যই অবশ্যই।
সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ সলিড করা কাঠের, মেহগনি কাঠের, আপনার গুণ পোকা ধরবে না।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপরে কি আছে ভাই? আরো কিন্তু ডিজাইনের কাঠ আছে দেখুন,
এই একটা খাট আছে, এগুলো পায়াগুলো সম্পূর্ণ কাঠের, এগুলো মেহগনি কাঠের।
পায়াগুলো সম্পূর্ণ কাঠের।
আমি আপনাকে দেখাচ্ছি, আমি উল্টিয়ে দেখিয়ে দিব।
আচ্ছা
এটা খাটের কোয়ালিটি গুলো দেখেন, জাস্ট দেখেন, এটা কাঠ দেওয়া, এই যে এটা কাঠ দেওয়া, সম্পূর্ণ সলিড কাঠের গ্রুপ করে ভিতরে ঢুকানো আপনার।
ও ভাই এটা কাঠ, এগুলো কাঠ কিন্তু সম্পূর্ণ কাঠ। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, খুবই হেভি,
এগুলো লাইফ গ্যারান্টি, আপনি পারিয়া মোড়ে যেভাবে ইচ্ছে ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন।
এটার মাত্র প্রাইস হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকায় কাঠ, বুঝতে পারছেন?
এটা হাইসা গুড়া সব কাঠের, কিচ্ছু দামে লিখিত গ্যারান্টি দিয়ে দিব আমরা।
মানে গুণ পোকা ধরবে না তো ভাই। এরপরে আছে ভাই
এরপর আপনি যেই কোয়ালিটি সেম আছে, একটা আছে এ পাশে আছে, আবার এদিকে
এই একটা আছে, আরো দেখবো এই ডিজাইনগুলো, এই পাশে গুলো আরো আছে ছোট সাইজের কাঠ যেগুলো।
এটা সেম, ওটা কোয়ালিটি আপনার ফ্রেম মেহগনি কাঠের, বিটগুলো একবার চার চার পায়া, কাজিনের পায়া আপনার সলিড কাঠের, যেগুলো আমি উল্টিয়ে দেখাইছি আমি।
আচ্ছা সলিড কাঠ, এটার মধ্যে হবে 10,500 টাকা।
এটার প্রাইস পড়বে আপনার 10,500 টাকা।
এটা তো কাঠের কিন্তু মূলত, হ্যাঁ
5 ফিট খাট, এটা সম্পূর্ণ আপনার ফ্রেমগুলো, যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা সব কাঠের, আপনি বুঝতে পারছেন।
ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপরে আরো আছে, দেখতে পাচ্ছি এবার ডিজাইন করা আছে কিছু। এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন আছে, একটু ইউনিক ডিজাইন, সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন মাশাআল্লাহ।
তারপরে পরে এখানে ডিজাইন আছে আপনার, এটাও সেম রাউন্ডের ভিতরে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন কলিগুলো দেখেন, এখানে অনেক সুন্দর নিখুঁত নকশা আমাদের।
এগুলো কিন্তু নকশাগুলো মূলত সম্পূর্ণ নিখুঁত নকশা করা হয়েছে,
আমি এর আগেও ভিডিও একটা সেট দেখাইছি আপনাদেরকে, আমাদের Abdullah furniture কারখানাতে ভিজিট করে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের নিজস্ব প্রসেসিং করা কাঠ, প্রসেসিং কাজ করা, ডিজাইন করা, নিজস্ব নিজস্ব কারখানায় তৈরি করা। আমি আরেকবার ভিডিও দেখাইছি রফিক ভাই, দেখছেন না সেট মালের খুবই আমার নিজস্ব হাতের করা ডিজাইন, এগুলা কোনো প্রকার আপনি হাত দিয়ে দেখেন রফিক ভাই কোনো ঘষা মাজা নাই, স্মুথ।
নিজের মেশিন দিয়ে যে কাজগুলো করা হয় দেখছেন। আচ্ছা আচ্ছা, মানে স্মুথ স্মুথ, অনেক সুন্দর কিন্তু।
এটার প্রাইস ফর মাত্র 11,000 টাকা, 5 ফিট 7 ফিট খাট।
11,000 টাকা পাবে, এত সুন্দর 5 ফিট 7 ফিট কাঠ 11,000 টাকা। আরো আছে কিন্তু এই পাশে দেখুন অনেক কাঠ আছে, এইগুলো একটু আর মানে এই পাশে দেখালাম একটা ডিজাইন, এই দেখুন
এখানে অনেকগুলো খাট আছে, আপনি এদিকে আসেন, এই যে এদিকে যে এগুলো আছে, এটাও 5 ফিট 7 ফিট খাট মাত্র 8,000 টাকা।
8,000 টাকা মাত্র। ঠিক আছে, মাত্র 8,000 টাকা 5 ফিট 7 ফিট কাঠ, ডাবল গোড়া, মানে হেভি হেভি কিন্তু এগুলো।
ডাবল ডাবল গোড়া ইউজ করা বাজান, খুবই হেভি গোড়া।
ঠিক আছে, এই পাশে একটা
এটা এগুলো আমি আপনাকে বরাবরই দেখাইছি, এগুলা দেখতে পারেন 13,500 টাকা আপনি।
13,000, এগুলো ফিনিশিং করে সুন্দর লাগে ভাই।
আলহামদুলিল্লাহ, এগুলো আপনি সিটিং করলে অনেক ভালো লাগবে। তবে এটাতে কানাডিয়ান উডের ভিতরে, কানাডিয়ান উডের ভিতরে যেটা কানাডিয়ান পজিশন ইউজ করা, ভালো মানের একটা কোচিং বোর্ড যা আপনি দীর্ঘদিন ইউজ করতে হবে।
কালারের নোট।
প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা 5 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 12,500 টাকা পড়বে। ঠিক আছে,
তারপরে এই একটা আছে, এটা মালয়েশিয়ানের ভিতরে 8,500 টাকা। এটা এখানে 3D করা, দেখেন আপনি, দেখেন আপনি এখানে
8,500 টাকা, 3D করা আছে। ঠিক আছে, এইটা কত পড়বে? এটা একটু মানে সিঙ্গেল বেড যেগুলো
ছোট সাইজের খাট দেখতে পারি যে এটা আছে, এটা আপনার কানাডিয়ানের ভিতরে পুরো আপনার 7,500 টাকা, অবশ্যই 7,500।
7,500 টাকা। আচ্ছা,
এটা দেখতে পারি যে আমাদের সেই খাট 6,000 টাকা মাত্র, মাত্র 6,000 টাকা, 4 ফিট 7 ফিট খাট।
6,000 টাকায় কাঠ, মাত্র 6,000 টাকায় কাঠ দিচ্ছেন ভাই।
অবশ্যই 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 দিছি ভাই, অবশ্যই কোনো কমবে না, কোনো বাড়বে না, 6,000 টাকা পড়বে, 6,000 টাকা পড়বে।
দিচ্ছেন তো ভাই, সবাই দিতে পারবে, দাম বাড়বে না তো আবার। 6,000 টাকায় পড়বে এটা।
দেখেন দেখেন ভাই, বা এই যে আরেকটা খাট নিয়ে আর ফিনিশিং লোড দেখেন, আমাদের এখানে লাইটের সক্ষমতার জন্য দেখা যাচ্ছে।
এই দেখেন কাঠটা 6,000 টাকায় কাঠ এটা, অসাধারণ।
এবার দেখেন এটা ফিনিশিং আর এখানে 3D করা, এটাও কিন্তু সেম পায়াগুলো আপনার কি হচ্ছে কাঠের ফ্রেমগুলো, প্রাইস পড়ে মাত্র 2,500 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখ এই দেখ কত সুন্দর ফিনিশিং, কাঠের থাকবে এগুলা। 10,500 টাকা। এটা গ্যারান্টি থাকবে তো ভাই?
আমাদের প্রত্যেকটা মালের পরে 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আমরা, একবারে ক্যাশ মেমো লিখিত আছে, আপনি দেখতে পারেন।
20 বছর গ্যারান্টি থাকবে, মানে একদম ক্যাশ মধ্যে লিখে থাকবে। আর দেখুন, এই দেখুন মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন, সুন্দর design, same price.
দেখেন ডিজাইনগুলো লিগেলের ডিজাইন। তারপরে একটা ডিজাইন দেখতে পারেন আপনি, এগুলো খুব সুন্দর ডিজাইন, Same price.
Okay, আরো আছে মানে বিভিন্ন অনেক ডিজাইনের কাঠ আছে, সব পসিবল না।
তারপরে এই একটা দেখেন, আমাদের অনেক এখানে শোরুমটা দেখেন আপনার প্রায় 100 ফিটের উপরে বড় শোরুম, এখানে মোটামুটি হিউজ পরিমাণ মাল আছে।
ওকে, দেখুন হিউজ, পুরো হিউজ। ঠিক আছে, নিজস্ব কারখানা তৈরি করে, সমাজের দাম কিন্তু অনেক কম।
দেখেন আপনি এই যে একটা দেখেন কানাডিয়ান নোটের ভিতরে 6 ফিট 7 ফিট খাট, মাত্র 14,000 টাকা।
কানাডিয়ান নোট, আচ্ছা 14,000 টাকা।
একটা দেখেন দিয়ে দেখেন খুবই সুন্দর স্মুথ কাঠ কালার ভিতরে, পুরো খোদাই করা ডিজাইনগুলো।
অসাধারণ ডিজাইন কিন্তু, কাঠ কালারের ভিতরে, মাশাআল্লাহ সুন্দর।
এটা দেখেন আপনি
ও অনেক সুন্দর ডিজাইন। এগুলো প্রাইস কি সেম?
সেম সেম, এগুলো সেম প্রাইস।
ওকে ঠিক আছে। এই মাসে আরো অনেক কাঠ রয়েছে, সব দিকে পসিবল হবে না। এই পাশে গদি কাঠ দেখতে পাচ্ছি আমরা, একটা গদি,
তারপরে এই পাশে, হ্যাঁ এই পাশে আসেন গদিটা দেখেন, এটা গদি কাঠ আপনি দেখেন আপনি, এই যে এই একটা লাল আছে, এটা
মানে এই গদি কাঠগুলো মানে কাঠের প্রয়োজন, মানে যারা একটু মানে পিছনে সঙ্গে খালি তো মাথায় চাপ লাগে, ব্যথা লাগে, এটা থাকলে কিন্তু মাথায় ব্যথা লাগে না।
জি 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 না না এটা লাগবে না, এটা আপনি খুবই সলিড দেখেন, ফর্মের ভিতরে খুবই দেখেন ভেলভেট কাপড় দিয়ে কোনো ফাটবে না, কিছু হবে না।
ফুমের ভিতরে কাজ করা, ঠিক আছে।
এটা কিন্তু সম্পূর্ণ বডিটা কানাডিয়ান উডের ভিতরে করা। দেখেন আপনি জুম করে দেখেন তাহলে বিয়সটা বুঝতে পারবে এটা কানাডিয়ান উডের কিন্তু আপনার।
চলো,
এটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
অসাধারণ কিন্তু। 16,500 টাকা।
জি জি।
ওকে,
আরেকটা আছে পিছনে দেখেন, এটা হেড বক্স বড়, এটা লেগ সিনের ভিতরে করা, আর্টিফিশিয়াল লেদার যেটা বলি আমরা।
হেড বক্স ফ্লেক্সিং, ওকে আচ্ছা
এটা মকবুলগুলো খুব সুন্দর দেখেন আপনি, খুব খুব করে এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 18,000 টাকা।
সুন্দর কিন্তু, কালার করা আছে এগুলো।
কালার কাস্টমাইজ আপনি করতে পারবেন।
আচ্ছা, আরো কালার করে নিতে চাইলে কিন্তু আপনি, ঠিক আছে।
জি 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 জি
শুরুতে ডাইনিং দেখছিলাম, এখান দেখতে হচ্ছে হিউজ পরিমাণ ডাইনিং রয়েছে আপনাদের,
অবশ্যই দেখতে পাচ্ছেন, জায়গা নাই রাখার, দেখেন উপরে রাখছি আমি।
দেখার মানে রাখার মতো জায়গা নেই, এত পরিমাণ ডাইনিং রয়েছে এখানে।
দেখেন এই একটা ডাইনিং দেখে প্রথমে ফার্স্ট, এটা হচ্ছে দাবা মডেল, অনেকে বিস্কুট মডেল বলে, যে যেভাবে বলে।
ওকে, ধাবা মডেল, হ্যাঁ হ্যাঁ
এটা ফিনিশিংগুলো দেখেন ভাই, খুব কাঠকালার সেগুনের একটা ফাইবার দেওয়া।
সুন্দর ফিনিশিং।
আপনি পায়াগুলো আপনি দেখতে পারেন বরাবরই আমরা কোনো নিচে কোনো নর্মাল কোনো উডটেক্স ইউজ করি না, সবজিরা এমডিএফ মানে মালয়েশিয়ান পজিশন। পায়াগুলো দেখেন কাঠের, আপনি এখানে গ্রুপ করা দেখেন ভাই রফিক ভাই।
এগুলো তো কাঠ দিয়ে এখান থেকে বুঝতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ এখানে অবশ্যই সবগুলো গ্রুপ করে দেখেন, পায়াগুলো কাঠের পায়াগুলো।
এই যে গ্রুপ করা,
আর এখানে বাটাম দেওয়া আছে, আপনি সাইডে ভিড় দেওয়া আছে, এগুলো টেকসই বেশি। এটা হচ্ছে আপনার 6 চেয়ারের, হ্যাঁ জি জি এখানে দেখেন ডিজাইনগুলো সেম।
এটা মানে চেয়ার আর এর ডিজাইনটা সেম থাকবে, এটা সেম ডিজাইন, 10 মিলি গ্লাস।
আর গ্লাস আছে 10 মিলি গ্লাস, আপনি
আপনি উপরে বসে থাকবেন, লাফাইবেন, ভাঙবে না কিন্তু, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
প্রাইস কেমন এটা?
এটার প্রাইস পড়বে 16,000 টাকা মাত্র। জি 16,000 টাকা।
16,000 টাকায়। আর আরো আছে, এই দেখে
আরেকটা আছে সেম সেম কোয়ালিটি, এটাও আপনার পায়াগুলো কাঠের, ফ্রেমগুলো আপনার পজিশিং উড দেওয়া, মালয়েশিয়ান পজিশ দেওয়া, ডিজাইনগুলো রজনীগন্ধা খুব সুন্দর।
ডিজাইন প্রসেসিং উড করা, আচ্ছা ওকে,
এগুলো ঘষা মাজা কিন্তু আমাদের খুব ভালো। আমি বরাবরই বলছি আমাদের ফিনিশিং দিয়ে আলহামদুলিল্লাহ নাম্বার 1।
ফিনিশিং কোয়ালিটি খুব দেখুন।
রেট নিবো কম কিন্তু করে দিবো ভালো আপনার, কথা বুঝতে পারছেন?
ওকে ঠিক আছে, এটা কেমন প্রাইস দিবেন?
এটার প্রাইস পড়বে একই দাম মাত্র 16,000 টাকা আপনি।
16,000 টাকা থাকবে।
জি এই যে বাংলাদেশের ক্রাশ, বাংলাদেশের crush Mayur dining, Mayur dining, এটা ফিনিশিং দেখছেন ভাইয়া, সেট গুলো কিন্তু রাউন্ড শেপের সেট, আর চেয়ারের পিছন সেটা দেখেন ডাইরেক্ট টানা পড়ে আছে।
অসাধারণ ডাইনিং টেবিল, Mayur dining, মাশাআল্লাহ। এর ডিজাইন দেখে মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাউন্ড শেপ, টানা করা আছে,
আর এটার ওজন কিন্তু অনেক অনেক ভারী ওজন, মালও হেভি মাল।
অনেক ভারী। এই কাঠ তো সব এগুলা কাঠ।
হ্যাঁ সব আপনার পায়াগুলো কাট, এগুলো সব পজিশিং উঠে করা, মালয়েশিয়ান পজিশিং করে।
আচ্ছা, পায়াগুলো কাঠ থাকবে এগুলো,
হ্যাঁ আর এগুলো কাটে, রিংগুলো কাটে, এগুলো ছুটবে না, এগুলো ডাইরেক্ট গ্রুপ করে ঢোকানো হয়েছে আপনার।
রিংগুলো। আচ্ছা আর ঠিক আছে,
এটা হচ্ছে দেখেন আপনি, এটা হচ্ছে 6 চেয়ার ডাইনিং মাত্র 19,000 টাকা।
আচ্ছা হয়েছে।
জি জি মাত্র 19,000 টাকা। 4 চেয়ার এখানে আছে আমাদের, বাদ বাকিটা উপরে উঠানো আছে, দেখতে পাচ্ছেন জায়গা স্বল্পতার কারণে আমাদের মাত্র 19,000 টাকা।
দেখুন, দেখানো যাচ্ছে না আর কি, অনেক ডাইনিং এখানে রয়েছে কিন্তু এগুলো পেয়ে যাবে।
তারপরে এই একটা ডাইনিং দেখেন, এটা হকি ডাইনিং।
কি জানি হকি স্টাইল, হকি হকি তলোয়ার সিস্টেম হকি স্টাইলের, মাশাআল্লাহ,
এই যে আমি দেখাচ্ছি হকি তরোয়াল পরে যে যে বলে, এটা দেখেন, এই ডাইনিংটা দেখেন ভাই, একটু লুকটা একটু দেখেন না ভাই, কাঠটা একটু দেখেন, একদম সলিড কাঠের ভাইয়া, এটা সলিড কাঠের।
একদম সলিড কাঠ থাকবে, মাশাআল্লাহ সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও সুন্দর।
আমি আবার দেখাচ্ছি পায়াগুলো কাঠের, দেখছেন আপনি? এটা সলিড কাঠের।
এটা থেকে ডিজাইনটা সুন্দর আছে, দেখুন
এইটা কিন্তু সম্পূর্ণ কাঠের রোল করা আপনি।
রোল করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা, 6 চেয়ারের।
আচ্ছা, 18,500 টাকা। এর দাম বলতেছেন ভাই, এর দাম কি ফিক্সড না দাম আপনি অফার আছে? একটু কাস্টমার আসার পরে দাম কমায় দিবেন?
ভাইজান এটা আমরা অবশ্যই, আমরা যেহেতু আমরা হোলসেল, তো আমাদের ব্যবসা হচ্ছে হোলসেলিং, পাইকার আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে ব্যবসা করে।
হোলসেল। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা চাই সাপোর্টটা সময় ইয়াটা কাস্টমারদের দেওয়ার জন্য, ঠিক আছে, সরাসরি কাস্টমার।
সরাসরি কাস্টমার দেওয়ার জন্য
তারপর আমি যে প্রাইস বলছি, আপনি যদি নাম বলে আপনি একবার লক দেয় রফিক ভাইয়ের মাধ্যমে আমরা দেখে আসছে, অবশ্যই আমি বরাবর মতন আবারও বলতেছি, আমি ওনাদেরকে সম্মান করব, অবশ্যই সম্মান করবো।
সম্মান করবেন ইনশাআল্লাহ।
এটা আপনার নাম বললে যদি বলে যে ভাইয়ের ভিডিও দেখে আসছে, আমি অবশ্যই সম্মান করে দিব। এটা আপনি আরেকটা, এটা কানাডিয়ান উডের ভিতর, কানাডিয়ান উডের ভিতর দেখেন।
চমৎকার। আরে নোট, ওকে, এটা 6 সেটের ভিতরে। হ্যাঁ, এখানে যা দেখালাম সব করে 6 সেটের।
হ্যাঁ, এটাও 6 চেয়ার দেখেন ভাই, ফাইবারগুলো দেখেন, সব 6 চেয়ারের ফাইবারগুলো দেখেন, একটু ফাইবারটা দেখেন, স্টিপ সম্পূর্ণ কানাডিয়ান।
আচ্ছা, ফাইবার সম্বন্ধ,
এখানে পায়াটা দেখেন ভাই, সম্পূর্ণ কানাডিয়ান, চোখা পায়া দেখেন তো আপনি, না ডাইরেক্ট সলিড কানাডিয়ান উডের দেখেন, সলিড।
এই দেখুন সুন্দর। এটা কিন্তু কাঠের, উড়ে উড়ে, আচ্ছা কাঠ না।
এখানে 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 এই পাশে আসেন ভাই, সলিড দেখেন, এখানে কোনো ডাইরেক্ট সলিড দেওয়া আপনি সম্পূর্ণ।
এই যে এই পাশে দেখা যায় দেখুন, এটা কানাডিয়ান।
এই যে এটাও কিন্তু কানাডিয়ান। অনেকে এটা অন্য অন্য বোর্ড দেয় ভাই।
এর তো গ্লাস থাকবে উপরে একটা।
হ্যাঁ, ওপরে গ্লাস থাকবে আপনার 5-3 গ্লাস থাকবে।
আচ্ছা, ডিজাইনটা দেখুন সুন্দর ডিজাইন। ওকে,
ডিজাইনটা আপনার খুব সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার 23,500 টাকা।
23,500 টাকা। কানাডিয়ান উড কিন্তু অনেক ভালো কোয়ালিটির। আলমিরা, আলমারি দিয়ে শুরু করি, এই পাশে অনেক আলমিরা আছে। এই যে আচ্ছা, মানে যারা একটু মানে ব্যাচেলর আছেন, স্টুডেন্ট,
এই যে সিঙ্গেল আলমারি আছে আমাদের দেখেন, যে ব্যাচেলার স্টুডেন্ট যারা আছে, এখানে ফোল্ডিং আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে আপনার, এখানে আপনার ড্রয়ার আছে দুইটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা ড্রয়ার দুইটা।
নিচে আমাদের ম্যাগনেট, এগুলো সিঙ্গেল, এগুলো যাদের স্টুডেন্ট আছে যারা
এটা কিন্তু সিঙ্গেল, মানে আপনার সিঙ্গেল বলতে হলে ডাইনিং টেবিলের পাশাপাশি
জি জি ডাইনিং স্পেস জায়গা আপনার ড্রেসিং টেবিলের কাজ করতে পারবে, প্লাস আলমারি কাজ করবে।
ড্রেসিং কাজটা করতে পারবেন। গ্লাস লাগানো আছে। এটা মানে দেখলে ড্রেসিং টেবিল মনে হয়, কিন্তু এটা একটা আলমিরা। তো কেমন দিন প্রায় সিঙ্গেল?
এটার প্রাইস মাত্র 7,000 টাকা।
7,000 টাকায় আলমিরা পাচ্ছেন, 3 পাটের আলমিরা।
এটা দেখেন 3 পাটে আলমারি, এটা কিন্তু আপনার 3D করা।
ওকে,
ভাই দেখেন আপনি এটা ফিনিশিং গুলো দেখেন, খুব ভালো মানের ফিনিশিং।
ও সুন্দর, দেখলেই ভালো লাগে ভাই।
এখানে বরাবর মতো 2.5 ইঞ্চি বাটাম দেওয়া আছে আমাদের মালের ভিতরে, পালা ঝুলা পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার সুন্দর।
এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
3 পাটে আলমারি 18,000 টাকা।
আচ্ছা,
জামদানি মডেল, বাংলাদেশের ক্রাশ।
জামদানি মডেল, এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, জামদানি অনেক ভাইরাল, ঠিক আছে।
এটা হ্যান্ডেল গুলো দেখছেন ভাই, 3D হ্যান্ডেল, 3D handle করা আপনার, হ্যাঁ 1 ফুট হ্যান্ডেল, এটাও দেখতে পাবেন।
কাঠের হ্যান্ডেল সুন্দর, সুন্দর।
ভিতরে শাড়ি র্যাক আছে আপনার, তারপরে আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে, এই পাশে সেলফ আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা টাইনাল, এটার মাত্র প্রাইস 19,000 টাকা। খুবই সুন্দর।
তারপরে আছে জেব্রা মডেল, এটা 3 পাল্লা নাকি?
এই যে জেব্রা মডেল, হাতিলের একটা কমন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইন দেখেন, এটার প্রাইসটার ফিনিশিং এ দেখেন ভাই, এটা বরাবর পড়বে আপনি 18,000 টাকা।
সুন্দর, 18,000 টাকা। এটা কিন্তু হাতলগুলো দেওয়া হয়েছে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, চাইলে কেউ স্টিল দিয়ে বা এসএস দিয়ে নিতে পারবে, তো
এসএস স্টিল যেভাবে আপনি কাস্টমাইজ করে নিতে দেওয়া যাবে। আপনার যদি চান যে আমার এই ডিজাইনটা চয়েস দিচ্ছে, এখানে কাঠের আয়না লাগাইবেন, মিনও দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
গ্লাস লাগাই দিবেন, লাগাই দিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা,
আর নিচে সম্পূর্ণ আমাদের ভাই বরাবর আমাদের নিচে যায় সম্পূর্ণ কাঠের,
মানে এখানে যতগুলো ফার্নিচার থেকে সবগুলো খাট দিয়ে ব্যবহার করে, ঠিক আছে।
এই যে সব নিচে কাঠ ইউজ করা। এটা দেখতে পারেন দাবা মডেল, আপনি দেখেন আপনি সুন্দর একটা ডিজাইন আপনি এখানে হাত দেন না ভাই, একটু রফিক ভাই হাত দিলে বুঝবেন ঘষা মাজাগুলো খুবই অনেক ভালো মনে, মানে এখানে
দাবা মডেল, ওকে, চমৎকার মাশাআল্লাহ। এই দেখো সুন্দর, ওকে, এই দেখেন সুন্দর কিন্তু, সুন্দর। এটা আপনারা যখন আসবেন দেখবেন তখন বুঝতে পারবেন কত সুন্দর ফিনিশিং করা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
চমৎকার।
এটার প্রাইস পড়বে 19,500 টাকা, মালয়েশিয়ার উডের ভিতরে তৈরি করা, ঠিক আছে।
19,500 টাকা পড়বে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
আবার এদিকে আসেন ভাই, এই দুই পাটের দেখতে পান, এটাও দাবা মডেল আপনার।
ওকে, দুই পার্টের, এটা কি দামা মডেল? ছোট সাইজের ফ্যামিলি আছেন, দুজন তিনজনের ফ্যামিলি, ঠিক আছে, চমৎকার।
যাদের ছোট ফ্যামিলি আছে তাদের জন্য এইটা আপনার। এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিয়ে পাওয়া যাবেন।
মাত্র 12,000 টাকা।
এই যে একটা ডিজাইন দেখেন, নতুন মডেল 3D করা ভাই, সিম্পল যারা খুঁজতেছেন ডিজাইন সিম্পল তাদের জন্য।
আরও আছে দেখুন, অসাধারণ 3D করা, হ্যাঁ সুন্দর।
এটাও শাড়ির কাছে বরাবর দুইটা ডয়ার আছে, হ্যাঙ্গার আছে।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
দেখেন না একটু 3D ডিজাইনটা দেখেন না,
ফিনিশিংটা দেখে সুন্দর ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ। এরপরে আছে রেনুট, ওকে,
এটা দেখেন, এটা কানাডিয়ান উডের ভিতরে। হ্যাঁ, এটা 18 মিলি দেখেন, এটা কিন্তু 18 মিলি দেওয়া আছে আপনার, 18 মিলি পাল্লা আপনার।
18 মিলি গ্লাস
এটার প্রাইস পড়বে, পিছনে কিন্তু ভাইজান এদিকে আসেন, পিছনে কিন্তু গর্জন দেওয়া।
গর্জন, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। কানাডিয়ান উড, ওকে
হ্যাঁ, এটা 18 মিলি, ভিতরে ফিনিশিংটা দেখেন একটু ভাই, দেখেন আপনি।
ওকে, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, মানে আপনি যখন সামনাসামনি আসবেন কাছে এসে দেখবেন তখন ফিনিশিং বুঝতে পারবেন। ভিডিওতে এত সুন্দর করে দেখানো যাচ্ছে না, ঠিক আছে, জায়গা কম, স্পেস কম, যতটুকু পারছি চেষ্টা করে দেখার জন্য, ঠিক আছে।
এই যে এখানে শাড়ির র্যাক আছে, এখানে আপনি নক ডয়ার আছে আপনার।
শাড়ির রেগও থাকবে, ওকে, চমৎকার। এটা কেমন দিচ্ছেন প্রায়?
এটা কিন্তু 4 ফিট ভাই, রফিক ভাই, 4 ফিট, হ্যাঁ বড় সাইজ।
4 ফিট, এটা বড় সাইজ 4 ফিট। আচ্ছা, এটা মেজারমেন্ট করে দেখায় দেন, হ্যাঁ 4 ফিট, একদম 4 ফিট, ওকে,
এটা আমি আপনাকে দেখাচ্ছি, আমার মেয়েদের মেয়ে বুঝতে পারতেন, এই দেখেন 4 ফিট আছে, বরাবর 4 ফিট আছে। এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা পড়বে। আছে
তারপরে এই একটা আছে কানাডিয়ান, ওটা দুই পাটের।
দুই পার্ট, দুই পাল্লার আলমিরা, দেখুন মাশাআল্লাহ 13,000 টাকা।
জি জি, এটা পড়বে আপনার 13,000 টাকা।
এটা কিন্তু এসএস এর হ্যান্ডেল দেওয়া হয়েছে।
এসএসএ হ্যান্ডেল আপনার, এটা ঝমটুম খাবে না আপনি। হ্যাঁ, এটা দেখতে পান দুই পাটের আছে মালয়েশিয়ানের ভিতরে, মাত্র পড়বে 12,000 টাকা পড়বে।
দুই পার্টে মালয়েশিয়ান নোট 12,000 টাকা করে পড়বে। আচ্ছা, আমরা শর্টকাট প্রাইস বলতেছি, আর ডিটেলস জানার জন্য আপনি ফোন দিয়ে জেনে নেবেন। আচ্ছা, কানাডিয়ান নোট, এটা ফিনিশিং কত সুন্দর ফিনিশিং দেখুন মাশাআল্লাহ।
এই একটা আছে দেখেন কানাডিয়ানের ভিতরে, খুব ফিনিশিংটা দেখেন ভাই,
একটা সামনে একটা,
দেখেন নীল রিং মডেলের ভিতরে কোনো জয়েন না আপনার, এক বোর্ডে করা আছে আপনার।
আচ্ছা এটা কিন্তু আপনার একটা এয়ার ড্রেসিং টেবিলের কাজ, ঠিক আছে,
জি জি, এটা এক বোর্ডে করা আছে, ভিতরে ফিনিশিংটা দেখেন, দেখেন এখানে সাইডে বাটাম দেওয়া আছে, আর এখানে শাড়ি র্যাক আছে, নক ডয়ার আছে আপনার, হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার আমরা দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই?
ওকে, ঠিক আছে, চমৎকার দেখুন মাশাআল্লাহ অনেক জায়গা। আচ্ছা ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, হ্যাঙ্গার নাই, এখানে দিয়ে দেবেন আপনাকে
ঠিক আছে, প্রাইস পড়বে আপনার 16,000 টাকা মাত্র, কানাডিয়ান উডের ভিতরে 4 ফিট ভাই, হ্যাঁ বড় সাইজ, চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন।
16,000 টাকা পড়বে 4 ফুট। আচ্ছা ঠিক আছে, সিম্পল তো গর্জিয়াস, ঠিক আছে, সিম্পল তো গর্জিয়াস কিন্তু সুন্দর দেখুন।
তবে এটা দেখতে পারেন ভাই, এই ডিজাইনটা দেখেন একটু, খুব সুন্দর সিম্পলের ভিতরে।
এটা কিন্তু গ্লাস করা আছে, হ্যাঁ বিট গ্লাস করা, ওকে সুন্দর মাশাআল্লাহ, সুন্দর ফিনিশ।
হ্যাঁ, এটা গ্লাস করা, এটা গ্লাস করা, দেখেন এটা ফিনিশিংটা দেখেন ভাই, শফিক ভাই, এটা খুব খুব চয়েসফুল একটা আলমারি।
দুই পাশে কিন্তু এরকম থাকবে, হ্যাঁ
আপনি চাইলে এটার সাথে আপনার খাট, আলমারি আর ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব ম্যাচিং করে নিতে পারবেন, সেম ডিজাইন এদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন।
মেশিন করে নিতে পারবে এর সাথে।
খুবই সুন্দর।
আচ্ছা
এটা অনেকে আপনার গদিমই থাকে, এটা একটু ইউনিক ভাবে করা আর কি, এরা গদি পছন্দ করে না, শুধু গ্লাস চায়, তাদের জন্য খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা পড়বে, সুন্দর
একটা দেখেন কানাডিয়ান উডের ভিতরে 3 পাটের আলমারি, এটা আলমারি, এটা দেখেন,
Canadian wood, okay ওকে, বিগ সাইজ মাশাআল্লাহ সুন্দর। এটা কিন্তু বিশাল সাইজের আলমারি, দেখবেন অনেক কাপড় চোপড় রাখা যাবে, ঠিক আছে, 24,000 টাকার।
এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা। 3D করা আছে আপনার, দেখেন আপনি।
অনেক কিন্তু অনেকে চায় নর্মাল উইথ গর্জিয়াস ডিজাইন, এই সব গর্জিয়াস ডিজাইন কিন্তু, ঠিক আছে, ও সুন্দর এমডিএফ, ওকে
জি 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 জি, এটা দেখতে পারেন ভাই, এটা এমডিএফ এর ভিতরে।
গ্লাস আলমারি দেখেন, প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা দিবেন।
রফিক ভাই দেখেন single dressing table, হ্যাঁ যাদের সিঙ্গেল জায়গা ছোট তাদের জন্য মাত্র 5,500 টাকা।
Single dressing table. Okay, মাত্র 5,500 টাকায় আপনার দুটো ড্রয়ার।
দুইটা ডয়ার আছে, একটা ড্রেসিং টেবিলে দেখেন ভিতরে সেলফও আছে আপনি।
ওকে, ঠিক আছে, চমৎকার। কিন্তু আরেকটা দেখতে যেটা।
ঠিক এটাও সিঙ্গেল সিক্স সেমই দাম। দেখেন এখানে আপনি অনেকগুলো ডিজাইন আছে, আপনি কাস্টমাইজ করা যাবে চাইলে আপনি ডিজাইন এখানে হ্যাঁ জি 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 অবশ্যই কাস্টমাইজ।
ওকে, আর সিঙ্গেল এগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন আপনার।
নিচে ডয়ার আছে দেখেন, প্রাইস সেম 5,500 টাকা।
আচ্ছা, প্রাইস কি সেম 5,500 টাকা। আচ্ছা, আমার ভিডিও থেকে এসে সম্মান পাবেন অনেক কিছু, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এখানে দেখেন আপনি কুড়ি ডিস দেখেন ভাই, এটার নিচে একটা পাল্লা আছে, এখানে শাড়ির র্যাক দিয়ে দিব, সেলফ আছে, এখানে দুইটা ডয়ার আছে।
ঠিক আছে, ওকে, এটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ড্রয়ার আছে এটা
প্রাইস পড়বে মাত্র 7,500 টাকা মাত্র।
7,500 টাকা, সেম প্রাইস 7,500 টাকা।
এটাও সেম প্রাইস দেখেন মাত্র 7.5।
এটা কিন্তু ডিজাইনটা মোটামুটি সেম, ঠিক আছে?
জি জি 4 ডয়ার তাদের
ওয়ার্ডরোব অনেকে সিঙ্গেল আছে, ব্যাচেলর আছে, ওয়ার্ডরোব লাগবে দুজন ফ্যামিলি।
জি যা যা ভাই বোনের জন্য, তাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এর দাম পড়ে মাত্র 7,000 টাকা ভাই।
7,000 টাকায় ওয়ার্ডরোবটা মেহগনি কাঠ, ঠিক আছে, চমৎকার কিন্তু।
মালয়েশিয়ান উডের ভিতর নিচে ম্যাগনি। দেখেন ভাই আর একটা সুন্দর একটা ঢোকর ভিতরে এটা হচ্ছে 4 ফিট বাই 3.5 ফিট।
সুরেক
ভিতরে একটু ফিনিশিংটা দেখেন একটু জাস্ট দেখেন।
মানে কতগুলো শু রাখতেছেন সব ধরনের। একবার আপনার ফ্যামিলিতে যদি 5 জন মানুষ শু রাখতে পারেন, সব শু রাখতে পারেন।
জি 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 দেখেন আপনি এই যেটা ওইটাও দেখেন, এটা ডোয়ারও আছে এখানে।
সাইজ
আপনি একটু ফিনিশিংটা দেখেন ভাই, একটু রফিক ভাই ফিনিশিং ভিতরে ফিনিশিং দেখেন, খুবই ভালো ফিনিশিং।
ড্রয়ারের ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
বরাবর আমরা ভাই ফিনিশিং এর ভিতরে কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটির ভিতরে কোনো কম্প্রোমাইজ নাই।
কোয়ালিটি ভালো, ফিনিশিংও ভালো। প্রাইস কত হচ্ছে এটা শুরু
এটা হচ্ছে ডোকো পেন্ট করা, নিচে ম্যাগনি কাঠ, এটার প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। এই দেখেন ওয়ার্ডরোব এটা।
এই হচ্ছে 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ডরোব, ভিতরে ডয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে আপনি স্পেস পর্যন্ত হ্যাঙ্গার দেওয়া আছে, সাইডে বিট দেওয়া আছে।
আচ্ছা,
এখানে আসেন, এখানেও আপনি প্রতিটা ওয়ার্ডরোবের নিচে দেখেন 2 ইঞ্চি করে বিট দেওয়া আছে আপনার।
4টা ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা,
4টা ডয়ার নিচে ম্যাগনি কাঠ, এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মালয়েশিয়ান উডের ভিতরে।
12,000 টাকা। দেখুন একটু অল্প জায়গা থেকে দেখাচ্ছি আমরা, বেশি একটা জায়গা নাই, স্পেস নাই, দেখাতে পারতেছেন সুন্দর করে। আপনি আসবেন, আসে দেখে নেবেন, ঠিক আছে?
ডিজাইনগুলো একটু দেখেন। তারপরে এই একটা ওয়ার্ডরোব আছে, খুবই সুন্দর ডিজাইন দেখেন, যারা বেশি ডিজাইন পছন্দ করে তাদের জন্য।
হুম ডিজাইনটা মাশাআল্লাহ। হুম
এটাও ভিতরে সেম আপনার ডয়ার আছে, বরাবরের মতনই সেম ওইটার মতন।
মাশাআল্লাহ,
এর দাম পড়বে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। সুকেসটা নাকি 3 পাল্লা।
3 পাল্লা শোকেস রফিক ভাই দেখেন, ভিতরে স্পেসগুলো একটু দেখেন, দেখেন দেখেন ভিতরে স্পেস দেখেন, ভিতরে সব 16 মিলি মোটা ভাই।
ওকে, সুন্দর 3 পাল্লা সুকেস এটা দেখতে। ওরে 16 মিলি।
এর ভিতরে আপনি দেখেন প্রচুর পিছনে স্পেস দেওয়া আছে, আপনার নিচে ডয়ার দুইটা আছে। ডয়ারগুলো দেখেন না, ডিপটা কত বড়।
ভিতরে স্পেস কিন্তু অনেক
মেলায় অনেকে ভাই এটা হালকা নিচে দিয়ে খালি বড় যায়, মাল স্পেস দিছি প্রচুর পরিমাণে।
ভালো কোয়ালিটি।
এটার প্রাইস পড়ে মাত্র 14,000 টাকা।
14,000 টাকায় 3 পাল্লার সুকেস পাচ্ছেন আপনারা।
জি জি। তারপরে একটা সুরেক আছে, এটা কিন্তু কানাডিয়ান উডের ভিতরে ভাই, প্রাইস পড়ে মাত্র 7,000 টাকা।
আচ্ছা, সুরেক এটা কত দিবেন? 7,000 টাকায়।
জি জি, ডিজাইনটা খুব সুন্দর আছে। আর একটা শোকেস দেখেন আপনি, এটা দেখেন একটু ভাই, এটা 3D ফিনিশিংটা ভাই ভিডিওতে বুঝবেন নাকি বাস্তব আসলে দেখতে পারবেন।
আচ্ছা, সুকেসটা দেখুন মাশাআল্লাহ।
এটা মানে ফিনিশিং খুব ভালো, ভিতরে সেলফ মোটা দেওয়া আপনাদের, এখানে ডোয়ারগুলো বাদ বাই সেম আছে, ডোয়ার দুইটা আছে, পাল্লা আছে।
আরো ভালো লাগবে।
এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
দেখেন
চমৎকার কিন্তু দাম কিন্তু খুবই কম, খুবই কম।
অবশ্যই আমি বরাবর ভাই, আমি আবারও বলতেছি বরাবর যে আমরা হচ্ছি সরাসরি হোলসেলার। আমাদের কাছ থেকে অনেকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে, যাদের ব্যবসা করার আগ্রহ আছে ব্যবসা করবে, তাদের জন্য আমরা প্রপারলি সাপোর্ট তো আছে। এছাড়াও এক্সট্রা সাপোর্ট দেওয়ার জন্য কাস্টমারদের জন্য আমাদের আপনার মাধ্যমে ভিডিও করা, যাতে কাস্টমার আরো সাপোর্ট পায়, ভালো পায়, কমে পায়, অনেকের বাজেট রিজনেবল ভালো মাল, তাদের জন্য ইনশাল্লাহ আমাদের Abdullah furniture সবসময় আগিয়ে আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
দেখেন আপনি, এটা তিন পার্টের long showcase.
এটা কিন্তু তিন পাল্লা একটা Long suitcase,
long showcase ভাই, এটা ডিজাইনটা একটু এদিকে আসেন ভাই, এটা কিন্তু এক বোর্ডে ডিজাইন করা, এখানে কোনো এক্সট্রা জয়েন্ট দেওয়া নাই, একটা পজিশিং উডের ভিতরে ডিজাইন করা হচ্ছে।
একটা কাঠের উপর কাজ করা,
এটা হচ্ছে জি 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 খুব সুন্দর ডিজাইনটা আপনি দেখেন, নিচে মেহগনি কাঠ দেওয়া আছে বরাবরই।
কাট করে এগুলোকে কাট করে ফালানো, খালি এমনি রাখা হয়েছে। ডিজাইনটা সুন্দর কিন্তু।
আমাদের প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মালয়েশিয়ান উডের ভিতরে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এটা দেখতে পান, উপরে দেখেন ভাইজান, এটা ডালিয়া, খুব unique Unique design.
এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একটু unique design, unique.
এটা কিন্তু খুব ক্রাফট করা ভাই, দেখতে পাচ্ছেন ক্রাফট করা।
ক্রাক করা, হ্যাঁ।
এই বাটামগুলো কিন্তু আপনার কাঠের, বাটামগুলো কাঠের ভিতরে দেখেন রাউন্ড করে আসছে।
ওয়াও,
পিছনে কিন্তু বরাবরই আমাদের মোটা বোর্ড দেওয়া আছে, হবে না, হচ্ছে ড্রয়ার আছে।
আচ্ছা সুন্দর।
এর প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। ঠিক আছে,
আপনি চাইলে এটা 4 পার্ট নিতে পারবেন, 3 পার্ট, 2 পার্ট আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঠিক আছে। এরপর আরো দেখতে পাচ্ছি আমরা, এই দেখেন,
তবে এটা দেখতে পারেন, একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, চিমলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন দেখেন আপনি।
মাশাআল্লাহ, এটা কিন্তু বিশাল সাইজের ডিজাইন,
এটার প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। এই একটা,
এটা কানাডিয়ান উডের ভিতরে ভাই, দুই পাল্লা শোকেস, এটা 18 মিলি মোটা।
দুই পাল্লা, ঠিক আছে, মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর ফিনিশিং।
এটা দেখাই দেন ভাই, একটু দেখাই দেন, 18 মিলি মোটা। ফিনিশিংটা দেখেন আপনি, এটা কিন্তু আমাদের আলগা না, এটা কিন্তু বরাবর এখানে দেখেন দেখা যাচ্ছে, এটা কিন্তু এক বোর্ডে জয়েন করা।
আচ্ছা আচ্ছা, একটা বডির উপরে কাজ করে।
যদি ভিতরে কালার ফিনিশিংটা দেখেন একটু, অনেক পরিমাণ কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা কানাডিয়ান উডের ভিতরে।
ওকে ঠিক।
এই একটা ডিজাইন দেখেন, যারা একটু ভেড়ে যাচ্ছে কম বাজেটের ভিতরে, কম বাজেটে ভেড়ে যাচ্ছে তাদের জন্য দেখাই।
এটা একটা ভ্যানিটি, এটা কিন্তু গ্লাস করা আছে না, আপনার কি রাখবেন সব দেখতে পাবেন।
হ্যাঁ, এটা আমাদের ডিবো কিন্তু অনেক বড়।
সুন্দর।
এটার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা ভাই।
বাইরে ভাই টুল সহ 13,500 ভ্যানিটি পাচ্ছে, গ্লাস কিন্তু
দেখেন রফিক ভাই, এটা দেখেন, এটা হাতিলের মডেল, গ্লাস আছে, এটাগুলো 18 মিলি মোটা।
হাতিলের মডেল। আচ্ছা মাশাআল্লাহ,
একটু দেখে দেন একটু, ভিতরে কিন্তু কানাডিয়ান উড দেওয়া, এখানে কানাডিয়ান উড, পাল্লা 18 মিলি মোটা, ভিতরে সেলফ আছে, ডয়ার আছে, এখানে লং গ্লাস, লাইটিং সিস্টেম আছে, লাইটিং আমরা দিয়ে দিব।
আচ্ছা ওকে, লাইটিংটা দিবেন
এটার প্রাইস পড়ে মাত্র 14,000 টাকা কানাডিয়ান উডের ভিতরে, সলিড 18 মিলি বোর্ডের ভিতরে করা।
14,000 টাকা।
এটা দেখতে পারেন ড্রেসিং টেবিল মালয়েশিয়ান উডের ভিতরে।
এই একটা, ওকে, মানুষের নোট,
এটার মধ্যে ভাই রফিক ভাই ডিপ কিন্তু বড় আমার, দেখেন আপনি একটু বুঝবেন না যে দাম কেন বেশি, কেন ডিপ বড়।
অসাধারণ কিন্তু।
এর প্রাইস পড়বে 8,500 টাকা।
8,500 টাকা। ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা ইউনিক ডিজাইনটা ভাই,
দেখেন ডিজাইনটা দেখেন খুবই ইউনিক। এখানে একটু দেখেন জায়গা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে খুব লং, এটা পা থেকে মাথা মধ্যে দেখতে পারবে। এটা কানাডিয়ান উডের ভিতরে তৈরি করা ভাই।
ওয়াও অসাধারণ কিন্তু। আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকা পড়বে।
এটা দেখতে পারেন ভাই, ভিউয়ার্সের জন্য মালয়েশিয়ার মাত্র 7,500 টাকা।
ওকে, এটা একটা মাত্র 7,500 টাকা। সুন্দর সুন্দর কাঠ দেখলাম, ফার্নিচারের ডিজাইনগুলো দেখলাম, তো অসংখ্য ডিজাইন রয়েছে, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় এগুলো।
অবশ্যই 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 অবশ্যই
এগুলো যারা পারচেস করবে, অনেকে চাচ্ছে যে ঢাকার বাইরে আছে, প্রবাসী বাইরে আছে, অর্ডার করতে, তা কি অর্ডার করতে পারে? প্রবাসী বাইরে কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
খুব রফিক ভাই, যারা প্রবাসী আছে বা ঢাকার বাইরে আছে, যদি ঢাকার ভিতরে থাকে সে সরাসরি আমাদেরকে কানেক্ট করে আসতে পারবে আমাদের শোরুম বা কারখানায় ভিজিট করতে পারবে। যারা ঢাকার বাইরে আছে বা বিদেশে প্রবাসী ভাই আমার বোনেরা আছে, তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে আমাদের। নক দেওয়ার পরে যে আমরা ওখান থেকে কথা বলবো, আপনি যেভাবে যে কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন আমরা অর্ডার দিয়ে দিব, বানিয়ে দেবো। জাস্ট খালি আপনি 3000 টাকা অগ্রিম পেমেন্ট করে বাদ দিয়ে মাল আপনার বাসায় পৌঁছানো যাওয়ার পরে আপনি ফুল পেমেন্ট দিয়ে দেখে মাল পারচেস করে নেবেন।
চমৎকার কিন্তু। আর যারা শপে আসবে, এখানে আসবে, আপনাদের ঠিকানাটা বলে দেন।
শপের ঠিকানা আমি বরাবর আবারও বলতেছি, এখানে উত্তরা হাউস বিল্ডিং থেকে মাত্র 10 টাকা লেগুনায় ভাড়া, সোনারগাঁও জনপথ সেক্টর 13 পাশে বড় বিল্ডিংটা, এখানে দেখেন একটু বড় একটা হসপিটাল হচ্ছে নতুন, বাইরে দেখেন, বাইরে দেখেন।
বিল্ডিং হচ্ছে একদম কিন্তু মেন রোডের পাশে। দেখুন এই মেন রোডের পাশে, মেন রোডের পাশে কিন্তু উত্তরা আর দিয়াবাড়ি যে রুটটা গেছে, হ্যাঁ মেট্রো স্টেশনের ওই রোডের মূলত পাশেই এই মার্কেটটা। আর এখানে আসলে Abdullah furniture পেয়ে যাবেন।
জি জি জি,
ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আমরা সরাসরি আসতে পারি।
অবশ্যই অবশ্যই
আর তো সরাসরি আসবেন, এখান থেকে ফার্নিচার কিনে আপনি অবশ্যই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
অবশ্যই আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে, আমি আবার বলছি গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত থাকবে আপনি।
তো যারা চাচ্ছেন কিনবেন, এখানে dressing table, dining table, wardrobe থেকে শুরু করে সব কিছু, একটা বাসা সাধারণত যা যা প্রয়োজন সব কিছু পাওয়া যাবে একটা দোকানে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো। আসসালামু আলাইকুম।